হ্যালো বন্ধুরা, welcome to Sange Shayan. আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে পুরনো টবের মাটিতে আমরা কিভাবে নতুন গাছ বসাবো। তো এখানে একটা তোমাদের টব আমি দেখাচ্ছি, দেখো এটা বারো ইঞ্চির একটা টব আছে, দেখতে পাচ্ছ। তো এটা একটা জবা গাছ ছিল, গাছটা মারা গেছে। তো এই মাটিটাতে আমি আবার নতুন করে কয়েকটা গাছ বসাবো। তো অনেকের প্রশ্ন থাকে যে কিভাবে পুরানো টবের মাটিতে আমরা গাছ বসাবো, সরাসরি কি বসিয়ে দেবো না মাটিটাকে নতুন করে তৈরি করতে হবে বা কি প্রসেস। তো আজকে তোমাদের জন্য আমি এই ভিডিওটা করছি যাতে তোমরা বুঝতে পারবে যে কিভাবে পুরানো টবের মাটিতে তোমরা নতুন করে গাছ বসাতে পারবে। তো আমার কাছে তিনটে গাছ আছে। এই একটা দেখো জবা আছে, এটা প্রায় দেড় মাস হয়ে গেল এইতে আছে, বসানো হয়নি। এই একটা বোগেনভিলিয়া আছে, বাই কালারের বোগেনভিলিয়া, ঠিক আছে, দেখতে পাচ্ছ আশা করি। আর একটা আছে অ্যালামন্ডা গাছ, এটা পার্পল কালারের, এই যে। তো এগুলো সব দেড় মাস হয়ে গেল একসঙ্গেই কিনেছিলাম, কিন্তু আর বসাবো বলে বসানো হয়নি, সময় পাইনি। তো আজকে আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে পুরনো টবের মাটিতে তোমরা গাছ বসাবে। আর আমি যে টবগুলো সিলেক্ট করেছি সেগুলো দেখো, এই যে দেখতে পাচ্ছ এইগুলো, এতে একটু মাটি আছে। তো দুটো প্লাস্টিকের টব নিয়েছি আমি, এই যে ওই ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চির মধ্যে হবে টবগুলো। আর এই একটা আছে মাটির টব, হুম, এটাও এরকম ছয় ইঞ্চির থেকে একটু বেশি, হুম, আট ইঞ্চির কাছাকাছি আর কি। তো এবার অনেকের প্রশ্ন থাকে যে নতুন যে গাছ, ছোট গাছ যখন বসাবো সেই গাছগুলো কি আমরা সরাসরি বড় টবে মানে দশ বারো ইঞ্চির টবে বসাবো নাকি ছোট টবে বসাবো। তো আমি সবসময় প্রেফার করি যে ছোট টব, কারণ গাছ হয়তো এক বছর দু বছর পরে গিয়ে গাছ বড় হবে, কিন্তু ইনিশিয়ালি যখন আমি একটা ছোট গাছ এরকম চারা গাছ বসাচ্ছি, সরাসরি বড় টবে না বসানোই ভালো। কারণ ছোট টবে বসালে কিন্তু দেখবে গ্রোথটা ভালো হয়, অ্যাটলিস্ট আমি যেটা দেখেছি। আর বড় টবে বসালে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে অনেক সময় বৃষ্টির জল পেলে কিন্তু এত বড় টবে অনেকটা জল ধরে মাটি, কিন্তু গাছের অত জল লাগে না, কারণ তখন শিকড়গুলো অতটাও স্প্রেড করে না মাটির মধ্যে। তো সেই জন্য জল কিন্তু গোড়ায় জমে গিয়ে গাছ মারা যেতে পারে বা খুব তাড়াতাড়ি শিকড় ছাড়বে, তারপরে উপরের গ্রোথ কিন্তু কম হয় অনেক সময়, আমি যেটা দেখেছি। তো সেই জন্য আমি ছোটো টবেই বসাচ্ছি। তোমরা যদি মনে করো বড় টবে বসাতে পারো, তবে আগে ছোটো টবে বসিয়ে গাছটা একটু গ্রোথ ভালো হওয়ার পরে ছ মাস আট মাস পর তোমরা বড় টবে দিতে পারো, দেখবে ভালো ফল ফুল পাবে। চলো প্রথমে আমি কি করবো একটু তোমাদের দেখিয়ে নিই। প্রথমে এই মাটিটাকে আমি একটু এখানে ঢেলে নিচ্ছি। দেখো শুকিয়ে গেছে মাটিটা, খুব সহজেই দেখো বেরিয়ে এলো। একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর রুট বল দেখো এখানে তৈরি হয়েছে। যেহেতু গাছটা অনেক দিন ছিল এটাতে, তো এই যে রুট বল তৈরি হয়েছে, এটাকে আমরা সরিয়ে নেব, এটার এখন আর কোনো কাজ নেই। তো এখানে দেখো আমি যেভাবে টবে গাছ বসিয়ে থাকি, খোলামকুচি, মাটি, এই বালি, তার সঙ্গে স্টোন চিপস, এগুলো সবই এখানে দেখো লেগে আছে। তো এটা আমরা একটুখানি সরিয়ে রাখবো, কারণ এটা আমার এখন এই মুহূর্তে লাগছে না, পরে আমি এটাকে কাজে লাগাবো। এই যে খোলামকুচি আমি এখান থেকে সরিয়ে রাখলাম। ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, আমি তোমাদের পুরো প্রসেসটা দেখাচ্ছি। তো এবার আমরা এটাকে একটুখানি ভেঙে নিলাম, কারণ এতে বালি আছে, এটা আমার টবের গোড়ায় দেওয়ার জন্য কাজে লাগবে। এই যে এই যে আমি নিয়ে নিলাম এটা। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই মাটিটাকে একটুখানি গুঁড়িয়ে নিতে হবে। এবার গুঁড়ানোর জন্য যেটা করতে হবে, এই যে এইভাবে আমি মারলেই কিন্তু গুঁড়িয়ে আসবে। এই যে এখানে বালিটা আছে, বালিগুলো আমি একটু সরিয়ে নেব। যেহেতু এটা বড় টব ছিল, আমি বালি আর স্টোন চিপ একটু বেশি দিয়েছি, ছোট টবে এতটা লাগবে না। তো এতে যা মাটি আছে প্রায় তিনটের টব কিন্তু ভরে যাবে, মোটামুটি হয়ে যাবে। আর যদি এক্সট্রা লাগে তো ওখানে আছে। তো এইভাবে আমরা খুঁচিয়ে নেব মাটিটাকে। দেখো যেহেতু এটা তৈরি করা মাটি, তাই এর পিছনে পরিশ্রম খুব বেশি করতে হবে না, কারণ একদম ঝুরঝুরে মাটি। তো আমি অল্প অল্প করে করব, আমি আগে এইটা করব। তো এখানে দেখো মাটি আছে, তো এটা কিন্তু তৈরি মাটি। টবের পুরোনো টবের মাটির একটা সুবিধা হচ্ছে এটা আমরা সমস্ত কিছু দিয়েই তৈরি করেছিলাম। তার ফলে কি হয়, এতে এর পিছনে খাটনিটা কিন্তু অনেকটা কম থাকে। প্রথম কথা, যেমন আমি বালি এতে দেওয়াই ছিল, তো বালি আর আলাদাভাবে দিতে হবে না, শুধু মাটিগুলোকে একটু যতটা পারবো গুঁড়িয়ে নেব। এই যে এইভাবে আমরা গুঁড়িয়ে নেবো মাটিটাকে, দেখো একটু গুঁড়িয়ে নিয়ে আমাদের যেটা এর সঙ্গে দিতে হবে সেটা হচ্ছে, আমি যেটা সব জায়গাতে দিয়ে থাকি, তোমাদেরও বলি দিতে, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। তো ভার্মি কম্পোস্ট খুব উপকারী একটা সার, জৈব সার। তো এখানে আমরা কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে নেব। তোমরা এটা যদি বেশি হয় কোনো ক্ষতি নেই, কারণ জৈব সার। তো আমি এতটা মতো দিলাম। এর সঙ্গে আমি কিছুটা হাড় গুঁড়ো দেব, এই যে হাড় গুঁড়ো আছে।
হাড় গুঁড়োটা মোটামুটি এক মুঠো কি দেড় মুঠো মতো দিলেই হবে, এরও কোনো ক্ষতি কিছু হবে না। আর এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে অল্প হাফ মুঠো মতো, মানে একটা টবের জন্য হাফ মুঠোর একটু কম সরিষার খোল, আর ওই একই পরিমাণে মানে হাফ মুঠোর একটু কম মতো এই এইটুকু আমরা নিম খোল দিয়ে দেবো। এটা তোমরা পরেও দিতে পারো, গাছ তৈরি হওয়ার পরে তোমরা মাটি খুশে দিতে পারো, কিংবা তোমরা এটাকে পচিয়ে জলটাও দিতে পারো লিকুইড সার হিসেবে। আমি সাধারণত ছোট গাছ বসালে এটা আমি দিই না, সরিষার খোল আর নিম খোলটা আমি দিই না সরাসরি। পরে গাছ ধরে গেলে পনেরো কুড়ি দিন পর থেকে বা এক মাস পর থেকে আমি দিই। কিন্তু যেহেতু এগুলো বড় গাছ, তো এগুলোতে খুব একটা ক্ষতি হবে না, ক্ষতি হবে না এগুলোতে। তো এইভাবে আমরা সারটাকে একটু মিশিয়ে নেব ভালো করে, যতটা ভালো করে সম্ভব মিশিয়ে নেব। দেখা যাক এটাতে কটা টব হয়। এইভাবে আমরা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এই আগাছাগুলো ফেলে দিতে পারো, বা মাটিতে থাকলেও এগুলো সার হয়ে যাবে, এতে কোনো ক্ষতি নেই। আচ্ছা, আমি প্রথমে একটা মাটির টব তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো মাটির টব। প্রথমে আমরা যেটা করব, এই যে খোলাম কুচিটা আমি নিয়েছিলাম এই টবের মধ্যে যেটা ছিল সেটা আমি এখানে দিয়ে দেবো। দেখো এটা, এইটা কিন্তু একটু ভালো করে দেখতে হবে, হোলটাকে ঠিকঠাক করে কিন্তু আমাদের বোঝাতে হবে। এই যে, এবং খোলামকুচি সবসময় কিন্তু এরকম একটু এদিকটা নিচু থাকবে ঢেউ খেলানোর মতো, যাতে জলটা পাস করতে পারে। এই যে দেখো আমি দেখাচ্ছি, একদম এইভাবে বসিয়ে দিলাম। এবার এর উপরে আমরা যে স্টোন চিপ বালিটা ছিল ওটা দিয়ে দেবো। এইভাবে আমরা স্টোন চিপ বালিটা দিয়ে দেবো। মোটামুটি একটা দেখো লেয়ার করলাম। এতে আমি আর একটুখানি বালি দেবো, এখানে বালি আছে আমার, এই যে দেখো এইরকম দিলাম যাতে মাটিটা কোনোভাবে এর মধ্যে ঢুকে না যায়, ঠিক আছে। এবার আমরা এটাকে মাটি দিয়ে দেবো। এইভাবে আমরা মাটি পুরোটা ভরাবো না, কারণ গাছটা আমাকে বসাতে হবে। তো এইভাবে আমরা দেব। দেখো মোটামুটি একটা হিসেব করে তোমাদের দিতে হবে। তো এটা দেখো আমি মোটামুটি এটাতে আট থেকে ন মাস গাছটাকে আমি রাখবো। তো এই যে দিলাম দেখো মাটিটা, দেখতে পাচ্ছ এতটা, কারণ আমাকে বাকি গাছটাকে বসাতে হবে। তো এই যে দেখো জবা গাছটা আমি দেখাচ্ছি, জবা গাছটা মোটামুটি হাইটের হয়েছে। এবার একটু তোমাকে মেজার করে নিতে হবে। দেখো এটা যদি আমি এখানে দিই, এটা কিন্তু টবের থেকে উঁচু হয়ে যাচ্ছে, তাই আমাকে মাটি কমাতে হবে, মাটি আমাকে কমাতে হবে, একটু তোমাদের মেপে দিতে হবে। এই যে মোটামুটি ঠিক আছে, এইটাই দিয়ে দেবো আমরা। আর একটুখানি কমিয়ে নেওয়া যেতে পারে।
তো দেখো এই যে এবার একদম ঠিকঠাক আছে। দেখো এই যে আমরা একটা হিসেব করে দেবো। এবার এটাকে জাস্ট কেটে দেবো এইভাবে। কিন্তু সবসময় মনে রাখতে হবে, তোমরা যখন গাছ বসাবে একদম আর্লি মর্নিংয়ে বসাবে, না হলে সন্ধ্যার মানে বিকেলে বসাবে, সূর্য তাপটা কমে গেলে। গরম মাটিতে কিন্তু গাছ বসাবে না, ঠিক আছে, মানে দুপুরবেলা এতে বসাবে না। তো এই দেখো, তো এখানে দেখতে পাচ্ছ গোড়াটা মোটামুটি ছেড়েছে, এটা লাল মাটিতে বসানো গাছ। তো মাটিগুলো আমরা এইভাবে একটুখানি সাইড থেকে খুশে দেবো, হালকা করে খুশে দেবো। তলার মাটিগুলো দেখো, এই যে ছোটো ছোটো শিকড় হয়েছে, তো এইগুলো একটুখানি খুশে দিলে শিকড়টা তাড়াতাড়ি ছাড়বে। এই যে মূল শিকড়টা যেন কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এই যে সাকার রুল আছে, এই রুট আছে বা সাইডে যেগুলো আছে, এগুলোকে একটুখানি খুশে দিলে কি হয়, গাছটা তাড়াতাড়ি গ্রো করবে, শিকড়গুলো ছাড়বে। এই হালকা হালকা করে খুশে দেবো। গাছটা জল দেয়া ছিল বলে মাটিটা নরম কাদার মতো হয়ে গেছে, দেখছো এই যে। তো হালকা করে এইভাবে খুশে দিয়ে এবার আমরা গাছটাকে বসিয়ে দেবো। তো এরকম দিলাম, দিয়ে এর উপর আমরা মাটি দেবো। দেখো দেখতে পাচ্ছ, এরকম দিয়ে এবার মাটির উপরে দিতে থাকবো। একদম মাঝখানে দেখে একটু বসাতে হবে যাতে ঠিকঠাক করে মাঝখানে বসে। তো এইভাবে দেখো পুরো মাটিটাই লেগে যাবে মনে হচ্ছে। আর একটু নিচেও বসানো যেত, কিন্তু খুব নিচে বসালে আবার শিকড় ছাড়তে অসুবিধা হবে। তো এইভাবে আমি বসিয়ে দিলাম, পুরো মাটিতে দেখো লেগে গেল। তো আপাতত আমি আর মাটি দেবো না, কারণ এখানে জলের জন্য জায়গা রাখতে হবে। হুম, তো এই যে দিয়ে দিলাম। এতে এখন মোটামুটি যা এতে সার দেওয়া আছে, আপাতত এক মাস কিচ্ছু দেওয়ার দরকার নেই। এক মাস পর দেখবে এটাতে সুন্দর গ্রোথ হবে এবং এক সপ্তাহ পর থেকেই পাতা ছাড়া শুরু করে দেবে। হুম, তার মানে বুঝতে হবে গাছটা ধরে গেছে। এবার আমাদের যেটা করতে হবে, একদম এটাকে ভরিয়ে জল দিয়ে দিতে হবে পুরো গাছটাতে। একদম টপ প্রথম যখন জল দেবে এটাকে একদম ভরিয়ে জল দিতে হবে, কারণ পুরো জলটা যাতে মাটির মধ্যে মেশে এবং নিচে দিয়ে গড়িয়ে যায়। তাহলে কিন্তু মাটিটা ঠিকঠাক করে বসে যাবে, ঠিক আছে। এর মধ্যে অনেক এয়ার থাকবে, তো সেইগুলো একটু ঠিকঠাক করে জল দিলে এগুলো সব বসে যাবে। ব্যাস, এইভাবেই তোমরা গাছগুলো বসাতে পারো। প্লাস্টিকের টবে একই নিয়ম, নিচে একটু চেষ্টা করবে যেন ঠিকঠাক খোলামকুচি, একটু স্টোন চিপস বা টব ভাঙা কিংবা তার সঙ্গে বালি এগুলো দিয়ে একটা লেয়ার বানিয়ে তার উপরে তারপর তোমরা মাটি দিয়ে গাছ বসাও, তাহলে দেখবে গাছ খুব সুন্দর হবে। আর এর সঙ্গে তোমরা যেটা অ্যাড করতে পারো, যে কোনো একটা ফাঙ্গিসাইড তোমরা দিতে পারো। আমি যেমন সাফ ইউজ করে থাকি, মানে যেটা করতে হবে, এরপর যখন তোমরা জল দেবে, সাফটা জলের মধ্যে গুলে একটু দিয়ে দেবে, ব্যাস তাহলেই হবে। তাহলে দেখবে গাছের কোনো ফাঙ্গাস লাগার চান্স থাকবে না। যদিও এটা বর্ষাকাল নয়, তবুও ফাঙ্গাস লাগতেই পারে, যেহেতু এটা পুরানো মাটি, রোদে সেরকম করে শুকানোও নেই। তো এইটুকু দিয়ে দিলেই তোমরা দেখবে সুন্দরভাবে তোমাদের গাছ হবে। আমি আর দুটো গাছ এখন তোমাদের দেখাচ্ছি না, কারণ অনেকটা লেন্দি হবে ভিডিওটা। একটা যেমন আমি ডেমো হিসেবে দেখালাম, কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। তোমরা এইভাবে গাছ বসাও, কারোর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তুমি তোমরা জানাবে আমাকে কমেন্টে। আজকের জন্য এটুকুই, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে।